কেমন আছেন আপু?
ভালো।
কোন ক্রিম মুখে মাখা যায় না?
কোন cream? Face wash.
Music.
Breakfast করার সময় আপনি কোন জিনিসটি করতে পারবেন না?
ডিনার।
ইটের জবাব যদি পাথর দিয়ে দেয়া হয় তাহলে I hate you, এটার জবাব আপনি কিভাবে দিবেন?
ভালোবাসার জন্য I miss you দিতে পারি।
ফেসবুকে ছবি দেওয়ার পরও ছেলেরা কেন মেয়েদের মেসেঞ্জারে এসে ছবি চায়?
আরো ভালো ছবি চাই বা আরো ক্লোজ হওয়ার জন্য এরকম কিছু।
কোন সুখে সুখ নাই?
কোন সুখে সুখ নাই? মনের সুখে সুখ নাই।
কোন ক্রিম মুখে মাখা যায় না?
কোন ক্রিম মুখে মাখা যায় না? আইসক্রিম।
বাহ! ব্রেকফাস্ট করার সময় আপনি কোন জিনিসটা করতে পারবেন না?
লাঞ্চ।
কোন জিনিস বাচ্চাকাল থেকেই বুড়া?
কোন জিনিস বাচ্চাকাল থেকে বুড়া? বুড়া আঙ্গুল।
বাহ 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 বাহ! এটার জবাব যদি পাথর দিয়ে দিতে হয় তাহলে I hate you, এটার জবাব আপনি কিভাবে দেবেন?
I হেটের জবাব I hate you too.
প্রেমের সম্পর্ক আর বিয়ের সম্পর্কের মধ্যে পার্থক্য কি?
বিয়ের সম্পর্কটা পবিত্র, প্রেমেরটা অবৈধ।